Welcome to Tekno এই আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো এই বক্স খাটের উপরে আপনারা কালারিং কিভাবে করবেন।
আমি এখন বসে আছি, এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
তো কালারিং অনেকেই জানেন, তো একজন কমেন্ট করেছেন যে কালার কিভাবে করব, তার জন্য ভিডিওটা নিয়ে এসেছি।
ভিডিওটা দেখ।
তো আপনারা এই যে খাটটার ওপরে আমি কালারিং করব, আর সেটা স্প্রে গান দিয়ে স্প্রে গান দিয়ে কালার করব। আর সেটা কিভাবে করব সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদেরকে বলবো। তো চলো শুরু করি। তো প্রথমে আপনারা পালিশ করে নেবেন। যদি আপনারা গালা পালিশ করেন তাহলে গালার ওপরে ভালোভাবে ঘষে নেবেন, আর যদি আপনারা সিলারের ওপরে পালিশ করেন তাহলে সিলারের ওপরে লাস্ট ফিনিশিং ঘষে নিতে হবে। সুন্দর করে ঘষতে হবে, না ঘষলে কিন্তু যখন কালারিংটা করবেন তখন কিন্তু দানা দানা ভাব আসবে। তো ওই জন্য সুন্দর করে কিন্তু ঘষতে হবে খাটটাকে, বা যে কোনো ফার্নিচারের উপরে কালার করতে গেলে যখন লাস্ট ফিনিশিং যখন আপনারা ফিনিশিংটা দেবেন, যখন কালারিং করবেন তখন কিন্তু সুন্দর করে ঘষতে হবে। না ঘষলে কিন্তু যে বালি বালি ভাব থাকে, আর যখনই কালারিং করবেন তখন ওইগুলো কিন্তু হাতে বাঁধবে। সেই জন্য আপনারা প্রথমে সুন্দর করে ভালোভাবে ঘষবেন, তারপরে কিন্তু স্প্রে গান দিয়ে কালার করতে হবে। তো যারা কালার করতে চান তারা এই প্রসেসে কালার করুন, তাহলে দেখবেন অনেক সুন্দর হবে। তো দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে গোল্ডেন কালারটা হচ্ছে আপনারা কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। এই যে গোল্ডেন কালারটা হচ্ছে তেল রং। তেল রং বলতে একটা রং পাওয়া যায় সেটা দেয়ালে মারা হয়, কিন্তু এটা দেয়ালে মারা নয়, এটা হচ্ছে তেল রং বলে। আর এটা স্প্রে গান দিয়ে কিন্তু স্প্রেটা হবে। তো আমি এই রংটা ভালোভাবে সেঁকে নিচ্ছি, নিয়ে আমি কিন্তু খাটের উপরে স্প্রে করব। তো চলো এবার আমি মোটামুটি খাটের উপরে স্প্রে করি, আপনাদেরকে দেখাই যে মোটামুটি কেমন হবে। চলো দেখায়। তো এই গোল্ডেন কালারটা আপনারা যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। এই গোল্ডেন কালারটা প্রথমে স্প্রে করতে হবে। যদি কালার করেন তাহলে গোল্ডেন গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করতে হবে, গোল্ডেন কালার না অ্যাপ্লাই করলে হবে না। তো চলো এবার আমি স্প্রে মোটামুটি শুরু করে দিই। তো দেখুন আমি স্প্রে শুরু করে দিয়েছি, একদম পুরো মাথার যে ফুলটার উপরে এটা আমি কালার করে নেব। আর কিভাবে কালার করছি আপনারা সম্পূর্ণ প্রসেস দেখতে থাকুন আর কাজটা দেখতে থাকুন কেমন হয়। প্রথমে আমি এই ফুলগুলো কালার করে নেবো। যে মাথার যে ফুলটা আছে এইগুলো গোল্ডেন কালার করে নিচ্ছি। যেখানে যেখানে আমার গোল্ডেন প্রয়োজন সেখানে সেখানে আমি স্প্রে গান দিয়ে গোল্ডেন কালার করে নেবো। অনেকেই জিজ্ঞাসা করছেন যে স্প্রে গান বা মেশিন কত দাম। তো স্প্রে মেশিনটার দাম বেশি নয়। আপনারা যদি এই যে গানটা যেটা দিয়ে আমি এখন স্প্রে করছি এটার দাম বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটাকে বলা হয় পেন গান। পেন গান বলতে এটা সরু করে স্প্রে রং অ্যাপ্লাই হয়, পুরো সরু করে দেখুন আপনারা স্প্রে হচ্ছে। তো এইভাবে সোনালির কালারটা ফার্স্ট আমি কিন্তু অ্যাপ্লাই করে নেব। নেওয়ার পরে এবার আমি এর ওপরে দেবো একটু হোয়াইট কালার। হোয়াইট যেখানে যেখানে আমার হোয়াইট প্রয়োজন সেখানে সেখানে দেবো। তো কালার আপনারা নিজেদের মতো করে কালার করবেন, তাহলে কিন্তু ভালো হবে। যাদের যাদের আইডিয়ার ভালো আছে কালার কিভাবে করলে ভালো হবে তারা কালারটা করবেন। আর যদি আমার ভিডিও দেখে আপনারা কালার করেন তাহলেও চলবে। তো আমার ভিডিও যদি ভালো হয় এই সেমভাবে আপনারাও কালার করতে পারেন। তো এইভাবে গোল্ডেন কালারটা সব জায়গায় আমি যেখানে যেখানে আমার প্রয়োজন সেখানে সেখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে আমি কিন্তু হোয়াইট কালারটা অ্যাপ্লাই করব। তো দেখুন গোল্ডেন কালার আমার অ্যাপ্লাই হয়ে গেছে। আর গোল্ডেন কালারটা আমি বেশি জায়গায় দেবো না। এরপরে যে হোয়াইট কালারটা অ্যাপ্লাই করব, চলো আপনাদেরকে হোয়াইট কালারটা এবার দেখাই। তো দেখো এটা হচ্ছে হোয়াইট কালার। আর এই হোয়াইট কালার বলতে এটাও তেল রং, কিন্তু আপনারা যে রং নিয়ে আপনারা গিরেলে বা অনেক কিছু রং করেন সেই রংটা হচ্ছে খাটে দেওয়া হচ্ছে। কিন্তু তো আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে এই যে আমি যে এখন যে রংটা অ্যাপ্লাই করছি এই রংটা হয়তো উঠে যেতে পারে। এরকম কোনো বিষয় নয় যে আমি এই যে স্প্রে গানটা দিয়ে যেটা আমি স্প্রে করছি এটা কিন্তু হাওয়ায় অনেক প্রেশার থাকে, এই প্রেশারে কিন্তু রংটা একদম খাটের ওপরে সেঁটে যায়। তো এই প্রেশারের জন্য কিন্তু রংটা ভালোভাবে ধরে একদম হাওয়ার প্রেশারে। যদি আপনারা বেড়ায় দিয়ে মারেন হবে না, এটা কিন্তু স্প্রে গান দিয়ে মারবেন তাহলে রং কিন্তু অনেক টেকসই হয়। আর এর ওপরে যখন আপনারা পিউ স্প্রে করবেন তখন কিন্তু আরও ভালো লাগবে, পুরো চকচকে ভাব চলে আসবে, আরও ভালো লাগবে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কিভাবে কালারটা সেট করি, কালারটা কিভাবে আমি সেট আপ করি, কেমন লাগে খাটটা। তো যার খাট সে বললো কালারটা করতে হবে, সেই জন্য আমি কালার করছি। আর আপনাদের অনেকেরই হয়তো কালার পছন্দ নয়, তো অনেকেরই পছন্দ আবার কালার, সেক্ষেত্রে আপনাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে এসেছি যে কালারটা কিভাবে সেট করি, কিভাবে করি। তো অনেকেই জানে না, যাদের যারা জানেন না তাদের এই ভিডিওটা অনেক সুবিধা হবে। তো আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, দেখতে পারেন, সব রকমের ভিডিও আছে, দেখতে পারেন। তো আজকে এই যে কালার সেটটা কিভাবে করছি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি, আর ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আমি সব কিছু বলে দিচ্ছি কিভাবে করছি, কিভাবে সেট আপ করছি। তো এই যে সাদা অ্যাপ্লাই হয়ে গেছে, এবার এর ওপরে কিন্তু আমি হালকা হালকা কালার করে দেবো, একটু গ্রিন কালার দেবো, একটু গোলাপি কালার দেবো, মানে পিঙ্ক কালার দেবো। দেওয়া হয়ে গেলে কিন্তু কালার হয়ে যাবে। এই জাস্ট সাদাটা অ্যাপ্লাই করবেন আর গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করবেন। যখনই আপনারা কালার করবেন তার উপরে যে কোনো কালার আপনারা সেট আপ করতে পারেন, যে কোনো কালার।
সাদার ওপরে যে কোনো কালার সেট আপ করতে পারেন বা গোল্ডেনের ওপরে যে কোনো কালার সেট আপ করতে পারেন। তো আমি এইভাবে সাদাটা অ্যাপ্লাই করার পরে এ সাদার উপরে হালকা হালকা কালার দেবো। তো লাস্ট ফিনিশিং যে কালারটা আমি আপনাদেরকে দেখাই, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য দেখাতে পারিনি, ও লাস্ট পর্যন্ত দেখো কেমন করে দিয়েছি। এখন কালারটা কেমন লাগছে এবার শুধু দেখুন পুরো খাটটা। এবার আপনারা যখন পিউ স্প্রে করবেন কালারের পরে পুরো কাঁচের মতো লাগবে খাটটা দেখতে। তো দেখো এই যে গোল্ডেনের ওপরে আমি কিন্তু পিঙ্ক কালার দিয়েছি, আর এই যে সাদার ওপরে আমি একটু গ্রিন কালার দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে আমার কালারটা পুরো সেট আপ হয়ে গেছে। তো আমি দূরের থেকে ক্যামেরা করে দেখাই, পুরো দেখুন কালারটা পুরো সেট আপ হয়ে গেছে। আর কালারের ওপরে এর ওপরে কিন্তু আপনারা স্প্রে করে দেবেন, পিউ স্প্রে। কালার করা হয়ে গেলে পিউ স্প্রে করে দেবেন। তো যেহেতু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য আর স্প্রে করাটা দেখালাম না, পুরো কাঁচের মতো গেলে চলে আসবে। আর যদি পিউ পালিশ দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন বা এই ভিডিও ডিসক্রিপশানে গিয়ে দেখতে পারেন। তো ভিডিওটা আপনারা দেখার জন্য অনেক অনেক thank you আপনাদের।